আসসালামু আলাইকুম আম্মা,
ওয়ালাইকুম সালাম। ভালো, আলহামদুলিল্লাহ ভালোই।
কেমন আছেন?
তুমি ভালো আছো?
এই তো আল্লাহ রাখছে ভালোই। আমার শাশুড়ি। আচ্ছা আম্মা, এই যে আপনার মেয়ের যে আমি বিয়ে করলাম, এই আপনার 2 বছর প্লাস, 2 বছরের উপরে হয়ে গেছে আর কি, তাতে আপনি কি আপনার মেয়ে আমার কাছে বিয়ে দিয়ে সন্তুষ্ট হয়েছেন?
আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট আছি। আমার মেয়ে সুখে শান্তিতে আছে, তাতেই আমি অনেক সুখী।
যাক, একটা বিষয় হচ্ছে কি, প্রত্যেকটা মেয়ের মাই চায় তার মেয়েটা সুখে থাকুক, শান্তিতে থাকুক, নুন ভাত খাক আর পান্তা ভাত খাক, যেটাই খাক না কেন, কিন্তু তার মেয়ে যেন শান্তিতে থাকে। আর একটা মেয়ে যদি সুখে শান্তিতে বসবাস করতে পারে তার হাজবেন্ডের কাছে, তার মার কাছে, এর থেকে সুখের তুলনায় আর কোনো কিছু হতে পারে না। আপনি তো অনেক সুখী, তাই না?
আমি অনেক সুখী আল্লাহর রহমত। আমার মেয়ে যেহেতু সুখে আছে আমি অনেক সুখী। আমার জামাইয়ের দিক দিয়েও মনে করো অনেক সুখী। আমার মেয়ের জামাই আল্লাহর রহমত অনেক ভালো।
যাই হোক, এই যে আমার শ্যালক, এটা হচ্ছে আমার শ্যালক। একটা বিষয় হচ্ছে যে আমার শ্যালকের বিয়া করানো আমার খুব দরকার। বিয়া করাইলে হয়তো ভালোভাবে চলবো, তা না হইলে উড়াল পারবো সমস্যা, ঠিক আছে? উড়াল পাড়া বন্ধ করার ব্যবস্থা আমি করতেছি। যে আমার শ্যালকের জন্য একটা পাত্রী দরকার, যাদের কাছে ভালো পাত্রী আছে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার?
এই তো, এখন কোন ক্লাসে পড়তেছ?
এইটা জি।
এইটা ছাত্র হিসেবে কিরকম তা তো জানি না।
ছাত্র হিসাবে নিজেরটা নিজে কি বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে কান্নাকাটি করতেছে না, ওরে ওরে নাও, ওরে নাও। আমার শ্বশুর বাড়ি ময়মনসিংহ, এটা আপনারা সবাই জানেন। বিয়ের অলরেডি আমাদের 2 বছর প্লাস হয়ে গেছে। আপনার মেয়ে তো কোনো সময় আমার নামে কোনো অভিযোগ টভিযোগ দিছে
না, এই পর্যন্ত মনে করো কোনো শ্বশুর শাশুড়ির নামে জামাইয়ের নামে কোনো অভিযোগ আমার কাছে দেয় নাই। তোমাদের ফ্যামিলির বিষয়ে কোনো কিছু আমার কাছে বলে নাই।
না? ওই রকম ভাবে আমি কোনো কিছু বলিও নাই এই পর্যন্ত তার সাথে।
এই দিক দিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ওইরকম সাংসারিক জীবনে স্বাভাবিক একটা নর্মাল কথা কাটাকাটি হইতেই পারে, ওইটা কোনো ব্যাপার না। তবে আমাদের মাঝে ওইরকম কোনো কথা কাটাকাটি হয় নাই। তো দীর্ঘদিন পর শ্বশুর বাড়ি আসলাম, আম্মা বারবার বলছে যে তুমি আসো আসো, তুমি আইসা নিয়ে যাও। যাই হোক, আমি আবার আম্মার আম্মার কথা ভালাইতে পারি না। উনিও আমার আম্মা, আমার যিনি আমাকে গর্ভধারণ করছে উনিও আমার আম্মা। এখন উনি আমার শাশুড়ি বলে আমি ওনাকে সম্মান করব না, শ্রদ্ধা করব না, তাকে আম্মা বলে ডাকবো না, এটা তো আর হয় না। একটা মেয়েকে সে 14, 15, 16, 17, 18 বছর লালন পালন করার পর সেই মেয়েটা আমার কাছে দিছে, অবশ্যই তার সম্মানের অধিকার আছে, তাকে সম্মান আমাকে করতেই হবে। অনেক ছেলেরা আছে তাদের শাশুড়িকে দেখতে পারে না, বিভিন্ন ধরনের কটু কথা বলে, এগুলা ভাই বলবেন না। তারা হচ্ছে আমাদের মুরব্বী, তাদেরকে সম্মান করলে তবেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করে, আমাদের ভালোবাসবে, সাংসারিক জীবনে সুখে শান্তিতে বসবাস করতে পারবো। তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য, আমার শাশুড়ির জন্য, আমার শালার জন্য, আমার শ্বশুরের জন্য, এমনকি আমাদের ফুল ফ্যামিলির জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।